জানো, কিছু কিছু অনুভূতি প্রকাশ করে বোঝানো যায় না। ঠিক যেমন তোমার প্রতি আমার হৃদয়ে এই যে মায়ার টান তৈরি হচ্ছে, এই যে তোমার প্রতি দিন দিন আমার টান বেড়ে যাচ্ছে, তোমার প্রতি আমার ভালোবাসার গভীরতা বাড়ছে, তা তুমি কতটা বোঝো আমি জানি না। তবে এই যে অনুভূতিগুলো প্রকাশ করার ভাষা আমার জানা নেই। এই যে তোমার একটু দূরে থাকায় আমার মন ভারী হয়ে যাচ্ছে। আমি তোমাকে প্রচণ্ড মিস করি, তোমার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকি। এই অনুভূতিগুলো আমাকে জানান দেয় আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি চাই তোমার প্রতি আমার এই ভালোবাসা স্থায়ী হোক অনন্তকাল। তুমি শুধু যেমন আছো ঠিক তেমন থেকে যাও, আমায় শুধু রেখে দিও তোমার বুকের বা পাশে। আমি আমার এক জীবন তোমায় ভালোবেসেই বাঁচতে চাই।